আসসালামু আলাইকুম। ইবলিশ শয়তান ছয় লক্ষ বছর আল্লাহর ইবাদত করেছিল, আর তাকে যখন শয়তান বলে আরশ থেকে নিক্ষিপ্ত করা হয়েছিল তখন সে বলেছিল, আমি যত বছর আপনার ইবাদত করেছি এর পরিবর্তে আমি যা চাই তাই দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, কি চাও ইবলিশ? উত্তরে শয়তান বলল, হে আল্লাহ, আপনি আমাকে পৃথিবীর মারদুদ হিসেবে নিক্ষেপ করেছেন, আমার জন্য একটি ঘর বানিয়ে দিন। আল্লাহ পাক উত্তরে বললেন, তোমার ঘর হাম্মামখানা। শয়তান আবার বলল, একটি বসার জায়গা দিন। আল্লাহ পাক বললেন, তোমার বসার জায়গা বাজার ও রাস্তা। শয়তান আবারও বললেন, আমার খাওয়া প্রয়োজন। আল্লাহ পাক বললেন, তোমার খাওয়া ওই সব জিনিস যাতে আল্লাহর নাম নেওয়া হয় না। শয়তান আবারও বললেন, আমার পানি প্রয়োজন। আল্লাহ পাক বললেন, নেশাদ্রব্য তোমার পানি। শয়তান আবার বললেন, আমার দিকে আহ্বান করার কোনো মাধ্যম দিন। আল্লাহ পাক বললেন, নাচ গান বাদ্য বাজনা তোমার দিকে আহ্বান করার মাধ্যম। শয়তান আবারও বললেন, আমাকে লেখার কিছু দিন। আল্লাহ পাক বললেন, শরীরে দাগ দেয়া, উল্কি ট্যাটু অঙ্কন করা। শয়তান আবারও বললেন, আমাকে কিছু কথা দিন। আল্লাহ পাক বললেন, তোমার মিথ্যা বলা হচ্ছে তোমার কথা। শয়তান মানুষকে বন্দী করার জন্য একটি জাল ফাঁদ চাইলেন। আল্লাহ পাক বললেন, তোমার জাল ফাঁদ হলো বেপর্দা নারী। হে আমার রব, আমাদের সবাইকে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।